ইনশাল্লাহ আপনার ব্রণের সমাধান, আপনার কালো দাগ, মেস্তা দূর হবে, 100% guaranteed। FDA approve, money back guarantee, government lab tested report। ব্যবহার বিধি, Kettey's BD আপনাদেরকে একসাথে মানি ব্যাক গ্যারেন্টি দিচ্ছে আপনার ব্রণ এবং মেস্তা ভালো হওয়ার জন্য। এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। আমরা 45 দিনের মানি ব্যাক গ্যারেন্টি দিচ্ছি। সেই সাথে গভর্নমেন্ট অ্যাপ্রুভ, ল্যাব টেস্টেড সহ আমাদের প্রোডাক্ট ইতিমধ্যে এক বছরে 1 লক্ষ ফ্যামিলির কাছে পৌঁছে গেছে। আমাদের পেজের রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন যে তারা তাদের সমাধান পাচ্ছে। এটা একটা অর্গানিক প্রোডাক্ট, ইউএস থেকে আমরা ইম্পোর্ট করছি। এখানে আমাদের কোনো প্রোডাক্ট তৈরি হয় না, জাস্ট আমরা প্যাকেজিং করতেছি। সো সত্যিকার অর্থে আপনি যদি ব্রণের সমস্যায় ভুগেন, বিভিন্নভাবে ডাক্তার দেখিয়েছেন বা বিভিন্ন পেজ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন, তাদের জন্য বলবো এই Kettey's BD আপনাদের সাথে কখনো ধোকা দিবে না, কারণ এটা ন্যাচারাল একটা প্রোডাক্ট। এতে রয়েছে কোকোপটাস, শিয়া বাটার, যেটা আপনার ত্বকের জন্য কাজ করবে 100%। এই প্রোডাক্টটা বাংলাদেশে একমাত্র অথরাইজ সেলার আমরাই। আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে প্রোডাক্টের গায়ে আমাদের কেটিজের একটা সিল থাকবে। সো অথরাইজ পেজ থেকে নেবেন প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনার ব্রণের সমাধান, আপনার কালো দাগ, মেস্তা দূর হবে, 100% গ্যারান্টেড। আমাদের প্রোডাক্টটি নিতে অর্ডার নাও বাটনে এক্ষুনি ক্লিক করুন, 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।